ফের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের ইলামবাজারে। বীরভূমের ইলামবাজারের মুরগাবনি গ্রামে তৃণমূলের জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ লোকজনদের বাড়িতে হামলা করে বলে অভিযোগ তৃণমূলেরই অন্য আরেক গোষ্ঠীর লোকজনেদের। কাজল ঘনিষ্ঠ লোকজনের বাড়িতে রাতের বেলায় তৃণমূলের অপর এক গোষ্ঠী তাণ্ডব করে বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ জেলা পরিষদের সদস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর লোকজনের বিরুদ্ধে। ফের আরও একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল ইলামবাজারের মুরগাবনি গ্রাম। আদিবাসী গ্রামের লোকেরা অভিযোগ করেন, যেহেতু কাজলের সঙ্গেই দল করেন বলে আদিবাসী মানুষরা, তাই অন্য গোষ্ঠী তৃণমূলের লোকজন এসেই তাদের বাড়ি ভাঙচুর করে। গতকাল রাতে রীতিমতো তাণ্ডব চালানো হয় এই গ্রামে। ইলামবাজার থানা পুলিশ ঘটনা তদন্ত করছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা কালকে রাতে চলে এসেছিলো অনেকজনা লোক লাঠি হাতে নিয়ে নিয়ে ঘর দুয়ারগুলো সব ভাঙচুর করছিল। হ্যাঁ, ভাঙচুর করছিল।
দিয়ে
আমি কেস করেছিলাম, আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল, কেস করেছিলাম। তার কেসের দায়ে গঞ্জন সবাই লোককে ডেকে এনে আমার বাড়িতে ভাঙচুর করে দিয়েছে এবং আমাকে মারধরের হুমকিও দিয়েছে, মেরে দেবো, যেখানেই পাবো সেখানেই তাকে মেরে দেবো, রাস্তাঘাটে যেখানেই দেখা হবে সেখানেই মেরে দেবো।
ওরা কোন দল করে?
ওরা টিএমসি করে।
টিএমসি দল করে।
হ্যাঁ।
তারপর রাত্রে তারপর
তারপরে আমি ভয়ে পালিয়ে যাই। পুলিশ প্রশাসন আসে, পুলিশ প্রশাসন দেখে যায়, তারা ফটো করে নিয়ে গিয়েছে কি না সেটা আমি বলতে পারছি না। তবে সব গোটা গুছিয়ে নিয়ে গিয়েছিলো, গুছিয়ে দিয়ে গিয়েছিলো। গুছিয়ে দেওয়ার পর আমি আবার যখন এলাম ভাত খেতে, হ্যাঁ, পুলিশ এসেছিলো পরে, মারদাঙ্গার পরে এসেছিলো পুলিশরা।
পুলিশ এসেছিল? দিয়ে তারপর
নিয়ে আমি এলাম বাড়িতে, দেখছি তখন সব পড়ে রয়েছে ওই ইয়েগুলো, কী বলছে, কুড়োগুলো।
আপনার আপনার জিনিসপত্র।
হ্যাঁ, আমার জিনিসপত্রগুলো সব ভাঙচুর করা দেওয়া হয়েছে। নিয়ে ছেলে মেয়ে ওরা বাইরে বেরোতে পারছে না ভয়ে, স্কুল যেতে পারছে না। স্কুলে যাচ্ছে বলে যারা তৃণমূলের নেতা তারা কিন্তু আমার ছেলে মেয়েদেরকেও হুমকি দিচ্ছে, জল নিতেও দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
আপনাদেরকে একটা কথা, আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূলই পার্টি করি, তৃণমূল পার্টি করি।
তৃণমূল।
নিয়ে তৃণমূলের এদের কথা আমরা শুনছি না বলে।
তৃণমূলের কার? কাজল গোষ্ঠী।
কাজল গোষ্ঠীর তৃণমূল করি নিয়ে।
তাহলে আপনাদের এটা গোষ্ঠীদ্বন্দ্ব তো, মানে ওদের ওখানে যাচ্ছেন না বলে তাই।
হ্যাঁ, আমাদের গোষ্ঠী। হ্যাঁ, ওদের কথা শুনছি না বলে আমাদের এইসব হচ্ছে।
আপনার নাম? নাম?
আমার নাম লক্ষ্মী টুডু। পুলিশ প্রশাসন এসে সব ওইগুলো লাগিয়ে দিয়েছে, আর পুলিশের কোনো ইয়ে স্টেপ নিচ্ছে না। শুধু বলছে আমরা দেখছি, আমরা আছি। পুলিশ যখন থাকছে তখন কিন্তু কেউ আসছে না হামলা করতে। পুলিশ যখন চলে যাচ্ছে তখন তার পিছনেই চলে আসছে, মারদাঙ্গা করছে। পুলিশ থাকতেও মারদাঙ্গা করছে। পুলিশের কথা চলছে না, আর চলবেও না মনে হয়।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী টুডু।
কালকে ওরা বিজয় মিছিল না কি করেছিল, যাই হোক লাঠি কাঠি নিয়ে বাইকে র্যালি দেয় হইচই করে।
হুম।
তারপরে সন্ধেবেলা দেখে এক এই প্রান্ত থেকে মানে প্রথমে এই পাড়া ওই পাড়া করে ভাঙচুর শুরু করতে লাগে ঘরে ঘরে।
তারপর?
তারপরে আমাদের বাড়িতেও আসে মোটামুটি 9:30 10টা নাগাদ এরকম।
তারপর?
আমরা যখন বুঝতে পারি যে এখানে আসছে, আমরা ঘরের ভিতরে দরজা লাগিয়ে তালা মেরে আমরা, হ্যাঁ, আতঙ্কে আমরা ঘরের ভিতরে থাকলাম।
ভয়ে আতঙ্কে আতঙ্কে।
সব ভাঙচুর করছে, আমরা এখানে আর বেরোতে পারিনি।
কারা ওরা?
গ্রামেরই রবি গ্রুপ।
না, রবি গুরু।
হুম।
তারপর
তারপরে ভাঙচুর করে আমাদের দরজা খুলছিল না, তারপরে পুলিশ আসে।
আপনারা কি কোনো পার্টি দল করেন?
পার্টি বলতে আমরা তৃণমূলই করি, কাজল শেখের গ্রুপে আছি আমরা,
হ্যাঁ, তার জন্য এটা এরকম, মানে তাহলে অ্যাকচুয়ালি এটা গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের নিজেদের।
তার জন্য এটা এরকম। হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব।
পুলিশকে জানিয়েছিলেন এইসব ঘটনা?
পুলিশকে জানানো হয়েছে তো, কিন্তু ওরা তো সব কিছু ভাঙচুর করার পর, 5-6টা বাড়িতে ভাঙচুর হওয়ার পর তারপরে এসেছে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধাস মার্ডি।
দাদা আমাকে।